আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে স্বাগতম। গ্রামে আমি দাওয়াত দিয়েছে দুধের পিঠা খাওয়ার দাওয়াত। তো গ্রামে প্রতি বছরই এরকম দাওয়াত পাওয়া যায় শীতের দিনে, বিশেষ করে দুধের পিঠা খাওয়ার জন্য দাওয়াত দেওয়া হয়। এখন শীতকাল, মামি বেশ কদিন আগেই দাওয়াত দিয়েছিলেন পিঠা খাওয়ার জন্য। তো আজ সেই দিন, বাড়ি থেকে সবাই চলে গেছে, বাচ্চারা চলে গেছে, আপনাদের ভাবি চলে গেছে দাওয়াতে। সকালবেলা আমি একটা কাজে বের হয়েছিলাম, এসে এখন আমি দুপুরবেলা যাচ্ছি পিঠার দাওয়াত, সেই সাথে দুপুরবেলা খাবার দাবারেরও নিশ্চয়ই আয়োজন হয়েছে, দাওয়াত খাবো, সেই সঙ্গে গ্রামের সুন্দর পরিবেশ সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গ্রামে যাওয়ার জন্য বের হলাম বাসার থেকে, যেতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। অটো বা ভ্যানের জন্য অপেক্ষা করতে হবে। গ্রামে চলে আসছি, সামনেই মামির বাড়ি, যে পিঠা খাবো, পিঠার দাওয়াত খেতে চলে আসছি। মামার বাড়ির যাওয়ার রাস্তাটা পুরো কাঁচা রাস্তা, মেঠো পথ, মেঠো পথ দিয়েই যেতে হবে। এই হলো গ্রামের অরিজিনাল সিনারিও। খড়ের পালার উপর দেশি মোরগ মুরগি, লাল ঝুটিওয়ালা দেশি মোরগ, সুন্দর চেহারা, সাথে আরো দুটো মুরগিও আছে। মাছ ধরার জাল, মাছ ধরে ছোট ছোট মাছ বিলের ভিতর থেকে, বিলের থেকে। ওইখানে দেখতে পাচ্ছেন মাছ ধরার একটা ঝুড়িও আছে, মাছ ধরে ধরে ওই ঝুড়ির ভিতর রাখেন। বিলের পানি শুকিয়ে গেছে এখন, সে কারণে চাষাবাদ শুরু হয়ে গেছে। কিছুদিন পরে ধান চাষ হবে বিলের ভিতরে, তবে ধানের চারা লাগানো হয়েছে। ভাইয়ের গরু কয়টা এখন?
এই যে চার দিয়ে ভাই।
চারটা, মাশাল্লাহ।
হ্যাঁ,
সবই তো ষাঁড় গরু না? গাভী রাখেন নাই এবার?
গাড়ি ওই যে একটা আছে, আর ওই যে ওইটা ওর বাচ্চা, আর এই দুটা।
বাচ্চা এগুলো কোরবানির জন্য তৈরি করতেছেন না?
হ্যাঁ, টিয়া পয়সা নাই।
ও, আগেই বিক্রি করে ফেলবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাল্লাহ, ভালোই তো হয়েছে না?
হ্যাঁ, আল্লাহ ছেলে ভালো হয়েছে।
ভালোই হয়েছে, দুই এক মাসের ভিতরে বিক্রি করে ফেলবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে আছে ভাই।
ভাইয়ের খামার সুন্দর খামার, ছোট খামার, বেশ সুন্দর সুন্দর গরু পালন করে ভাই। চলে আসলাম মামির বাড়িতে। এই তো ঝড়ে গাছ পড়ে গেছে, এটা ও উপড়ে গেছে, এজন্য কাটে ফেলবেন, খড়ি বানাবেন এখন। তাহলে ও ঘর দিবে। অনেক বড় একটা গাছ ঝড়ে উপড়ে গেছে, এখন সেটা কেটে ফেলতেছে।
সব গাছ পড়িয়ে যায় বেশি।
এসব গাছ ঝড়ে পড়ে।
হুম।
সরিষা আর সরিষা, চারিদিক শুধু সরিষারই ক্ষেত, এবং সম্পূর্ণ ক্ষেতে সরিষার ফুল চলে আসছে। হলুদে হলুদে চারিদিক একদম ছেয়ে গেছে। আমার পিছনে সব জমিতে শুধু সরিষার আবাদ এখন। সিরাজগঞ্জের মানে ম্যাক্সিমাম এলাকাতেই শীতকালে শুধু সরিষার আবাদটাই হয়, মানে বেশিরভাগই সরিষার আবাদটা হয়। সকলে সরিষার আবাদটা করতেই বেশি পছন্দ করেন। সিরাজগঞ্জ এলাকা হচ্ছে সরিষা চাষের জন্য বিখ্যাত এলাকা। সরিষার আবাদও হয়, সেই সঙ্গে প্রচুর মৌ চাষিরাও আসেন শীতকালে মধু আহরণ করার জন্য এই অঞ্চলে। সরিষা ফুলের মধু। বাতাস উঠে আসছে, বাতাসে বাঁশের পাতাগুলো বেশ হেলতেছে দুলতেছে। গ্রামে দুপুরবেলা চমৎকার একটা ওয়েদার এখন, মানে রোদ আছে, ঠান্ডা নাই, কিন্তু চমৎকার পরিবেশ। গরমও লাগবে না, আবার ঠান্ডাও লাগবে না। এই জমিতে দেখতে পাচ্ছি আলুর চাষ হয়েছে, আলু চাষ করেছে। অল্প কদিন পরেই হয়তো জমি থেকে আলু তোলা হবে, এখনো পরিপক্ক হয়নি। আর এটা হলো মূলার ক্ষেত। মূলা দেখা যাচ্ছে তেমন একটা ভালো হয় নাই, অল্প কিছু মূলা এখনো অবশিষ্ট আছে জমিতে। এই যে মূলা, মূলার দাম কম তো, সে কারণে মূলা চাষে চাষিরা আগ্রহ হারিয়ে ফেলতেছেন। যখন প্রথম মূলা ওঠে তখন মোটামুটি ভালো দাম পাওয়া যায়, তারপরে আর তেমন একটা দাম থাকে না। এখন পাঁচ টাকা কেজি দরে মূলা বিক্রি হচ্ছে। মামির গরুর বাছুর শুকনো খাবার খাওয়া শিখে গেছে, খড় খাচ্ছে, দেখছো? তো ভয় পেয়েছে বাছুর দেখে। তুমি তো বড় বড় গরু ধরো, আর একে দেখে ভয় পাচ্ছ? তোমার তো কত বড় বড় গরু আছে, সেগুলো ধরো, আর ওকে দেখে ভয় পাচ্ছ? দেখি বাবা। হুম। আর এটা হলো মামির ছাগল।
বাবু হয়েছে।
বাবু হয়েছে? কয়টা বাবু হয়েছে?
একটা।
কই বাবু কই ওর? কোথায় ওর বাবু কোথায়?
হুম হুম হুম। গুঁতো দিচ্ছে ও তোমাকে, দেখি গুঁতো দেয় না, গুঁতো দেয় না। হুম, তো ছাগলকে আদর করতেছো? ওর বাবুকে খুঁজে পেয়েছো? এই যে সেই ছাগলের বাবু না, অনেক সুন্দর। দেখি।
আর কয়েকদিন তোমরা তো ছাগল দিছো না, ছাগলের ভিতরে বাচ্চা আছে।
হুম, কুটু কুটু কুটু, অনেক সুন্দর বাবু হয়েছে তো, একটাই হয়েছে।
হুম।
হ্যাঁ
ছাগল।
দেখি।
মুখে বা ঘুরো, মুখে বা ঘুরো, ছাগল মুখে বা ঘুরো, দেখো তো ওগুলো চা খেতে।
হুম, অনেক কিউট বাবু।
না।
কত পিঠা বানিয়েছে মামি, এগুলো খেয়ে শেষ করতে হবে সবার। পিঠার দাওয়াতে চলে আসছি মামির বাড়িতে। কত বড় বড় পিঠা বানিয়েছে মামি, এর একটা খেলেই খবর আছে।
হুম।
আর সেখানে মামি আমাকে দুইটা দিছে খাওয়ার জন্য।
গরম।
হুম, সুস্বাদু একদম ভাপা পিঠা, সুস্বাদু দুধের পিঠা। খাবা বাবা? তাহলে আমিই খাই। হ্যাঁ, আমরা এখন ভাত খাবো।
তুই কথা কও বাইরে যাবি।
আমি তো অনেক কিছু রান্না করছে, মাছ রান্না করছে, মাংস রান্না করছে, সেমাই রান্না করছে। বাহ, দেখি দেখি দাঁড়াও।
হ্যাঁ, তাড়াতাড়ি এসো,
হুম,
লোক লোক গেছে তাড়াতাড়ি।
না না, এই ওই যে মামাকে দেন।
তাড়াতাড়ি এসো, দেরি করো না।
আচ্ছা, বাটা মাছ মামাক দাও, নেন।
মাছ ভাজি শশা নিছ।
হুম হুম
লেয়ার মুরগি তো মামি আবার ঝোল একটু রাখেনি,
হুম হুম। মামি মুরগি রান্না করছে অতিথিদের জন্য।
তোমার জন্য ওই রান্না রেখে দিছে।
হুম, অনেক শক্ত লেয়ার মুরগির রান। মামি অনেক কিছু রান্না করছে, একটা একটা করে খেতে তো খবর হয়ে যাচ্ছে। এটা গরুর গোশত রান্না করছে, মুরগি খেলাম, মাছ ভাজি খেলাম, খুবই মজা হচ্ছে।
রোল অর্ধেক দিয়ে খায় না।
দেখি গরুর গোশের কেমন স্বাদ।
হারান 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 না।
রান্না সবই মজা হচ্ছে।
ভালোই, খাওয়ার পরে দই খেলাম, দইটাও স্বাদ আছে।
স্বামী খান না একটু লাগ।
না, সেমাই খাবো না, বিশাল খাওয়া দাওয়া হয়েছে, অন্যরাই মুশকিল। হ্যাঁ, ওই যে ছাগল ছানা আদর করতেছো, ঠিক আছে, দেখি পালিয়ে যাচ্ছে।
চলে গেল।
থাক, খাওয়া দাওয়া শেষ করে আমি আর তোয়া এখন যাচ্ছি সরিষার ক্ষেত দেখতে, হলুদ ফুল দেখতে।
তোমার
সরিষার ফুলে চারিদিকে একদম হলুদ হয়ে গেছে, মানে পুরা মাঠ হলুদ রঙে ছেয়ে আছে। তো এটা এখন দেখতে যাই আমরা, চলো। এই জমিতে ফুলকপি চাষ করা হয়েছে, কিন্তু কপি এখনো আসে নাই। সরিষা, চারিদিকে শুধু সরিষা আর সরিষা, অনেক সরিষা, হাত দেয় না, কত সরিষা দেখতে পাচ্ছেন। হলুদ রঙের সরিষা ফুলে চারিদিক ছেয়ে আছে।
এগুলাতে সরিষা হয়।
হ্যাঁ, এগুলোই সরিষার বীজ।
তাহলে এটা দিয়ে কি হয়?
এটা ফুল, ফুল থেকে এই যে সরিষা হচ্ছে, এই যে এগুলো সরিষা হয়েছে, এই যে এগুলো পেকে গেলেই এগুলো ভিতর থেকে বীজ বের করে তেল বের করবে, সরিষার তেল।
ফুল পচে যাবে। এগুলো কি?
ওটা ফুলের কলি।
পুরা হলুদ হয়ে গেছে।
আমার পিছনে শুধু সরিষারই চাষ দেখতে পাচ্ছেন। এই সময়টাতে মানে পৌষ মাসের সরিষা ফুল চলে আসছে, হলুদে হলুদে একদম চারিদিক ছেয়ে আছে। খুবই চমৎকার এই সিজনটা দেখতে। বীজ হচ্ছে দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুদিন পরেই সরিষা পেকে যাবে, গাছ মরে যাবে, তখন জমি থেকে সরিষার গাছ কেটে নিয়ে যেয়ে সরিষা বের করে সরিষার তেল বের করা হবে। কদিন পরে সরিষা কাটা হয়ে গেলেই এই সমস্ত জমিগুলোতে আবার ধানের চাষ করা হবে এবং বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রতিটা জমি একদম সোনালি রঙের ধানে পরিপূর্ণ হয়ে যাবে। তখন আবার অন্যরকম আর একটা সিন। এক এক সময়ে এক এক রকম পরিবেশ গ্রামে আসলে দেখতে পাওয়া যায়। জমির আল দিয়ে হাঁটার মজাই অন্যরকম। আর সরিষা ফুলের ঘ্রাণ সুঘ্রাণ ছড়াচ্ছে, একটা মোহনীয় গন্ধ আসতেছে।
এই জমিতে চাষ করা হয়েছে পাতাকপি, এগুলো দেখতে পাচ্ছেন সব পাতাকপি। পুরোটা জমি শুধু পাতাকপির চাষ, কিন্তু পাতাকপি এখনো হয় নাই, মাত্র হচ্ছে। আরো কিছুদিন পর ফলন আসবে। জমির চারিদিক দিয়ে স্কোয়াশের চাষ করা হয়েছে। দেখেন স্কোয়াশ মিষ্টি কুমড়ার মতোই, কিন্তু আকারে একটু লম্বাটে, সুন্দর হয়েছে। এই পাশের গাছে আরো কয়েকটা হয়েছে। মামা আসছে শাক কাটার জন্য, শাক তোলার জন্য। পালং শাক আছে মামা জমিতে?
হ্যাঁ,
মামা পালং শাক কাটতেছে।
পালং শাক নিয়ে পারিনি, পালং শাক নিয়ে দিতে পারিনি।
বেশ তরতাজা হয়েছে। হ্যাঁ, ও ওই জন্য অতটা ভালো হয় নাই।
না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে যে শাক দেখেন না।
না সুন্দর হয়েছে তো, নিরাতে পারলে আরেকটু ভালো হতো।
হ্যাঁ, আর একটু ভালো হইল না। শাক না, সার কম আছে বুঝছেন, খাতি মজা লাগে।
হ্যাঁ, টাটকা শাক, পালং শাক,
পালং শাক মানে সুন্দর শাক।
অনেক শাক তুলে ফেলছে মামা।
হ্যাঁ, অনেক।
গ্রামে আসলাম মামির বাড়িতে দাওয়াত খেতে, খাওয়া দাওয়া করলাম, পাশাপাশি গ্রাম ঘুরে দেখলাম, শাকসবজির চাষাবাদ, সরিষার আবাদ সব কিছু দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।